আসসালামু আলাইকুম, ম্যাথ ক্লাবে সবাইকে স্বাগতম। এখন আমরা ক্যালকুলাস চ্যাপ্টার টেন এর উদাহরণ পঁচিশ নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে এরকম, integration of dx divided a cos x plus b sine x, এটা এসেছিল। তো এই পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এই অঙ্কটি কলেজ ntrca কলেজের পঞ্চমতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল এবং স্কুল পনেরোতমতে এসেছিল এবং অনেক ন্যাশনাল বোর্ডের অনেক পরীক্ষায় এই অঙ্কটি বারবার এসেছিল। তো এই পঁচিশ নম্বর উদাহরণটি আমরা যদি সমাধান করি, তার আগে আমাদেরকে এখানে এ রয়েছে, এ কজ এক্স এবং বি সাইন এক্স, তো এই সংখ্যাটিকে একটু ধরে নিতে হবে। আমরা একটু অন্যভাবে সংখ্যাটিকে সমাধান করব। তো এখানে এটাকে ধরে নিতে হবে, এ সমান মনে করি এ সমান আর কস থিটা, বি সমান আর সাইন থিটা। সুতরাং আরটাকে আমরা যদি লিখি এখানে এই জায়গায় আর, এই জায়গায় এটাকে যদি আমরা বর্গ করি তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার সমান R square cos square theta, আবার বি স্কোয়ার এটাকে যদি বর্গ করি তাহলে বি স্কোয়ার সমান R square sine square theta. এখানে কিন্তু দুইটা সমীকরণ আবার যদি যোগ করি তাহলে A square plus B square বামে যোগ করলে A square plus B square, আর ডানে যোগ করলে R square cos square theta plus R square sine square theta হবে। এখন এই যে R square cos square theta plus R square sine square theta, R square R square যদি আমরা কমন নেই তাহলে R square into sine square plus cos square theta হবে। তো R square into sine square plus cos square হবে, আর এদিকে হবে A square plus B square. এখন এই আর স্কোয়ার এই পাশে আর সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান হয় কত? ওয়ান। ওয়ানের সাথে আর স্কোয়ার গুণ দিলে আর স্কোয়ারই হয়, আর এই আর স্কোয়ারের যে স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা ওই পাশে যে সে কি হবে, রুট হয়ে যাবে, অর্থাৎ root over of A square plus B square হবে। সুতরাং এখন আবার এই প্রথমটাকে যদি আমরা দ্বিতীয়টাকে দ্বিতীয়টাকে যদি আমরা প্রথমটা দ্বারা ভাগ করি, অর্থাৎ বি এ বি কে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে বি বাই এ হবে। আবার এখানে R sine theta divided R cos theta, তাহলে R sine theta divided R cos theta, R R কেটে যে কত হবে সাইন থিটা বাই কস থিটার মান হচ্ছে ট্যান থিটা হবে। তার এখানে থিটা সমান তাহলে হবে ওদিক যে সেটা ট্যানটা ইনভার্স হয়ে যাবে। তো এখন এই অঙ্কটা আমরা কিন্তু এখানে ধরে নিচ্ছি যে এখানে এর মানটা কিন্তু আর কস থিটা আর বি এর মানটা হচ্ছে আর সাইন থিটা, আর আর এর মানটা কিন্তু আসছে root over of A square plus B square, থিটার মানটা tan inverse of B by A, এটা আমাদের কিন্তু কনভার্ট করে নিলাম। এখন আমাদের এই যে এখানে যে এ রয়েছে সেই এ এবং এই বি এর মানটা বসে দিচ্ছে, এর মানটা কিন্তু আমরা ধরে নিচ্ছি আর কস থিটা। এই যে এখানে এর মানটা কত, এই জায়গায় এর মানটা আমরা ধরে নিচ্ছি কত, আর কস থিটা আর সাথে এই কজ এক্স যা ছিল তাই, আবার এখানে ওই বি এর মানটা কত আর সাইন থিটা, এই জন্য আমরা এই বিটাকে তুলে দিয়ে এখানে r sine theta r into sine x যা ছিল তাই লিখে ফেলছি। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে আর এখানে আর, এই আরটা আমরা কি করছি, যদি আমরা হরে আরটা কমন নেই তাহলে আর কমন হয়, আর এখানে যেহেতু এটা হরে আর উপরে তাহলে কিছু নেই ওয়ান আছে, তাহলে ওয়ান বাই আর আমরা বের করে নিয়ে আসলাম। এখানে থাকলো তাহলে cos theta into cos x sine theta into sine x. আমরা একটা সূত্র জানি যে সূত্রটা হচ্ছে cos A cos A minus cos B into plus sine A sine A into sine B. তাহলে cos A into cos B sine A into sine B যে সূত্রটা ছিল সেটা আমরা জানি cos of A minus B. এখন কথা হচ্ছে যে এখানে এই কজ এক্স কজ এক্সটাকে আমরা যদি এই থিটাটাকেও যদি আমরা আগে লিখি তাও হবে cos A cos A cos B, থিটাটাকে এ আর কসটাকে বি, তাহলে cos A into cos B plus sine A into sine B. এখন সূত্রটা হচ্ছে cos of A minus B, এটা ধরছি থিটা, বিটা ধরছি এক্স, তাহলে কিন্তু থিটা মাইনাস এক্স হতো। সেক্ষেত্রে আবার যদি মাইনাস কমন নেই তাহলে কিন্তু এক্স মাইনাস থিটা হবে, আর কজ অফ মাইনাস থিটা সমান কস থিটা, এইটা মাইনাসটা ভিতরেই ই হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়, সেই জন্য এরকম হবে। তো এখন আমরা ওয়ান বাই আর আছে সেটা লিখছি, আর এখানে দেখা যাচ্ছে যে কত one by cos cos of x minus theta, তাহলে one by cos of x minus theta, তাহলে ওয়ান বাই কজ এর যে সূত্র ছিল সেক ছিল, সেই জন্য আমরা এখানে কি সেক বসায় ফেলছি, sec of x minus theta into dx. এখন সেক অফ এক্স মাইনাস থিটার কিন্তু একটা intrigation আমরা জানি যে হচ্ছে ln of ln of ln of x minus theta plus tan of x minus theta plus কত সি হবে। আবার এই আর এর মানটা যদি আমরা বসাই দিই root over of square plus B square into ln of যা ছিল সেটা এই সেক অফ এক্স মাইনাস থিটার মানটা কিন্তু tan inverse of B by A plus এখানে ট্যান এ ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস আর এখানে থিটার মানটা কিন্তু tan inverse of B by A, bracket শেষ করে তারপরে কত সি, সেকেন্ড ব্র্যাকেটও এখানে দিতে হবে, কারণ এখানে সেকেন্ড ব্র্যাকেটের সামনে লন আছে, তারপরে আবার লনের পূর্বে one by root over of A square plus B square আছে। এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি কলেজ পরীক্ষায় এসেছিল। এখানে দেখা যাচ্ছে যে এই অঙ্কটি কলেজ পঞ্চমতম এসেছিল এবং স্কুল পনেরোতম এসেছিল এবং এনইউতে বিভিন্ন সালে এটি এসেছিল, এজন্য অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।